আসতে হবে বন্ধুরা। এই ইন্ডিয়া জোট গঠনের আগেই ভেঙে গেছে। আজকে তৃণমূল কংগ্রেস, পশ্চিমবাংলা যিনি শাসন করছেন মমতা ব্যানার্জি, ইন্ডিয়া জোটের অন্যতম কারিগর, সেই পশ্চিমবঙ্গের মধ্যে আমরা গতকালকে দেখলাম সুপ্রিম কোর্ট 25,000-এর, হাইকোর্ট 25,000-এর উপর বেশি চাকরি সেখানে বাতিল করে দিয়েছে। অর্থের বিনিময়ে, টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছিল, আজকে সেই চাকরিগুলো বাতিল হয়েছে। পশ্চিমবঙ্গের হাইকোর্ট সেগুলোকে বাতিল করে দিয়েছেন বন্ধুরা। তার আগে আমরা কি দেখেছিলাম? পার্থ চট্টোপাধ্যায়, পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী, কোটি কোটি টাকা নিয়েছেন, তার বাড়ি থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে। শিক্ষার নামে জালিয়াতি করেছেন, চাকরির নামে জালিয়াতি করেছেন, টাকা নিয়ে, কোটি কোটি টাকা নিয়ে সেখানে মানুষকে চাকরি প্রদান করেছেন, প্রকৃত চাকরি প্রাপকদেরকে বঞ্চিত করেছেন, যেটা আমরা দেখেছিলাম এ রাজ্যে 10,323 সিপিএমের শাসনে মাননীয় হাইকোর্ট এবং পরবর্তী সময় সুপ্রিম কোর্টের রায়ে এই চাকরিগুলো বাতিল হয়ে যায়। ঠিক একইভাবে পশ্চিমবাংলায় গতকাল 25,000-এর উপর চাকরি মহামান্য হাইকোর্ট সেগুলোকে বাতিল করে দিয়েছে, অনৈতিকভাবে চাকরি প্রদান করা হয়েছিল বলে। আজকে পার্থ চট্টোপাধ্যায় পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী তিহার জেলে রয়েছেন, খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলে রয়েছেন, অনুব্রত মণ্ডল জেলে রয়েছেন, মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস আজকে দুর্নীতির দায়ে সেখানে নিমজ্জিত হয়ে গেছে। আগামী লোকসভা নির্বাচন 42খানা আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি ভালো ফলাফল করবে এবং আগামী দিনে বিধানসভা আসন সেখানে আমরা জয়ী হব নির্বাচনে পশ্চিমবঙ্গের মধ্যে বন্ধুরা।